আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই ভিডিওতে রমজানের কিছু খাবার আইটেম নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে হচ্ছে খেজুর। খেজুরের আরবি হচ্ছে তামারুন। তামারুন শব্দের অর্থ হচ্ছে খেজুর। তরমুজ। তরমুজের আরবি হচ্ছে বিত্তিখুন। বিত্তিখুন শব্দের অর্থ হচ্ছে তরমুজ। তারপর আরও একটা আইটেম আছে খাবারের, সেটা হচ্ছে শসা। শসা এই আইটেমটা আমাদের রমজানে একদম বড় একটা আইটেম, যেটা সবাই মূলত ব্যবহার করে থাকি। এই শসা এর আরবি হচ্ছে খিয়ারুন। খিয়ারুন শব্দের অর্থ হচ্ছে শসা। ডালিম। ডালিমের আরবি হচ্ছে রুম্মানুন। ডালিমের আরবি হচ্ছে রুম্মানুন। আমরা আনারও বলতে পারি, আনার, ডালিম, রুম্মানুন। তারপর ছোলা। ছোলা এর আরবি হচ্ছে হিম্মাসুন অথবা হিম্মাসতুন, মানে হচ্ছে ছোলা। হিম্মাসুন মানে হচ্ছে ছোলা। তারপর আমরা আরও একটা খাবার আইটেম ব্যবহার করি, সেটা হচ্ছে লেবু। লেবু এর আরবি হচ্ছে লাইমুনা। লাইমুনা মানে হচ্ছে লেবু। তারপর আরেকটা আইটেম হচ্ছে কমলা লেবু। কমলা লেবু এর আরবি হচ্ছে বুর্তুকালুন। বুর্তুকালুন মানে হচ্ছে কমলা লেবু। আরও একটা আইটেম হচ্ছে শরবত। শরবত এর আরবি হচ্ছে সারাবুন। সারাবুন মানে হচ্ছে শরবত। আরেকটা আইটেম হচ্ছে মুড়ি। মুড়ি এর আরবি হচ্ছে রুজুন মুনতাফিখুন। রুজুন মুনতাফিখুন মানে হচ্ছে মুড়ি। এই হচ্ছে আমাদের কয়েকটা রমজানের খাবারের আইটেম। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।